This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নরসিংদীতে সাংবাদিক ও তার পরিবারকে হত্যার উদ্দেশ্যে হামলার প্রতিবাদে মানববন্ধন। আবু নাইম রিপন, স্টাফ রিপোর্টার। নরসিংদীতে সাংবাদিক ও তার পরিবারের ওপর হামলার প্রতিবাদে মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। ১৯শে জুলাই শনিবার সকালে নরসিংদীর প্রেস ক্লাবের সামনে জেলা সাংবাদিক সমাজের ব্যানারে এই কর্মসূচি পালিত হয়। মানববন্ধনে বক্তারা বলেন, সাংবাদিকরা সমাজের দর্পণ। তারা লেখনির মাধ্যমে সমাজের দুর্নীতি ও অনিয়ম তুলে ধরেন। এই কারণে সাংবাদিকতা করতে গিয়ে দুর্নীতিবাজ ক্ষমতাবানদের চক্ষুশূলে পরিণত হয়। আকরাম হোসেন একজন সাহসী সাংবাদিক। তিনি দেশ টিভির মাধ্যমে নরসিংদীর দুর্নীতিবাজ ক্ষমতাবানদের অনিয়ম ও দুর্নীতি তুলে ধরেন। এই কারণে অনেকে তার উপর ক্ষিপ্ত ছিলেন। এর ফলস্বরূপ তার ও তার পরিবারের উপর হত্যার উদ্দেশ্যে হামলা চালানোর সময় তিনি অল্পর জন্য রক্ষা পান। বক্তারা